সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা বাংলা সাহিত্যের ইতিহাস বইয়ের বাংলা সাহিত্যেরযুগবিভাগ বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরে যাবে। বন্ধুরা, আমাদের মধ্যে যাদের বাংলা সাহিত্যেরযুগবিভাগ বিষয়টি খুব কঠিন লাগে, আজকে মাত্র দশ মিনিটের মধ্যে আমি সহজ সরল ভাষায় সেই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করে দেব। ফলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখলে বাংলা সাহিত্যেরযুগবিভাগ নিয়ে আর তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। তাহলে শুরু করছি বাংলা সাহিত্যেরযুগবিভাগ। বাংলা সাহিত্যের বয়স কত? বন্ধুরা, এর উত্তর দিয়েছেন স্বয়ং মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় তার বিখ্যাত গ্রন্থটিতে। গ্রন্থটির নাম হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। অর্থাৎ প্রায় হাজার বছর ধরে বাংলা সাহিত্য রচিত হয়ে আসছে, কিন্তু এই হাজার বছরের সাহিত্যের ইতিহাস সোজা সরল পথে অগ্রসর হয়নি। বন্ধুরা, যুগ ও রুচির প্রয়োজনে সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসেরও পরিবর্তন ঘটেছে বারবার। তাই বাংলা সাহিত্যের ইতিহাস আলোচনা করতে গিয়ে সাহিত্যের ইতিহাস রচয়িতারা কয়েকটি যুগবিভাগকে মেনে নিয়েছেন। এই যুগবিভাগ ছাড়া সাহিত্যের ইতিহাস আলোচনা করা যায় না। ভাষাগত পরিবর্তনের সূত্রকে অবলম্বন করে এবং সাহিত্যের গতি প্রকৃতি বিচার করে বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা যায়, যথা আদিযুগ বা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এই যুগবিভাগ অঙ্কের নিখুঁত নিয়মে করা যায় না। বিভিন্ন যুগে বাংলা সাহিত্য নানা শাখা উপশাখায় বিভক্ত হয়েছে। সেই সমস্ত শাখা প্রশাখার পরিচয় পেতে হলে এই যুগবিভাগের মাধ্যমেই অগ্রসর হতে হবে। তাহলে বন্ধুরা, আমরা এই যুগবিভাগের পরপর স্তরগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। শুরুতেই প্রাচীন যুগ বা আদি যুগ। বন্ধুরা, খ্রিস্টীয় অষ্টম শতাব্দী থেকে বাংলা সাহিত্যের সূত্রপাত। তবে কোনো কোনো ঐতিহাসিকের মত যে খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে বাংলা সাহিত্যের শুরু। ত্রয়োদশ শতাব্দীতে বাংলাদেশে তুর্কি আক্রমণ ঘটে। দশম শতাব্দী থেকে তুর্কি আক্রমণের পূর্ব পর্যন্ত কাল পরিধিকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বা আদি যুগ বলে অভিহিত করা হয়। এই যুগে বাংলা সাহিত্যের একমাত্র প্রমাণিত নিদর্শন হল চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ। বন্ধুরা, এরপর আসছি মধ্যযুগ। খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে এই মধ্যযুগের অন্তর্ভুক্ত করা হয়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে মধ্যযুগ হওয়ার কথা থাকলেও তা হয়নি। ত্রয়োদশ শতক ও চতুর্দশ শতককে বাংলা সাহিত্যে তেমন কিছু সৃষ্টি হয়নি। যদিও এই শতকে কিছু সাহিত্য রচনা হয়ে থাকলেও তুর্কি আক্রমণে সব কিছু বিনষ্ট হয়ে গেছে। তাই ত্রয়োদশ শতক ও চতুর্দশ শতককে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বন্ধ্যা যুগ বলা হয়। সুতরাং পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এই সময়কালকেই বাংলা সাহিত্যের ইতিহাসকে মধ্যযুগ বলে অভিহিত করা হয়। এই যুগ বাংলা সাহিত্যের সমৃদ্ধির যুগ। মধ্যযুগের বাংলা সাহিত্যকে আবার তিনটি পর্বে ভাগ করা হয়েছে। এই পর্ব ভাগ করা হয়েছে অলৌকিক শক্তিসম্পন্ন মহাপ্রভুর চৈতন্যদেবের আবির্ভাবের কালকে কেন্দ্র করে। যেমন প্রথম প্রাক চৈতন্য পর্ব খ্রিস্টীয় পঞ্চদশ শতকের শেষ ভাগ পর্যন্ত, যেহেতু চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্যদেবের জন্ম, এটাই বাংলা সাহিত্যের ইতিহাসে এই সময়কালকে প্রাক চৈতন্য পর্ব বা যুগের সাহিত্য বলা হয়। এই যুগের সাহিত্যিক নিদর্শনগুলির মধ্যে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন বা চণ্ডীদাসের পদাবলী, বিদ্যাপতির পদাবলী, কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী অর্থাৎ রামায়ণের অনুবাদ, কবীন্দ্র পরমেশ্বর ও শ্রীকর নন্দীর মহাভারতের অনুবাদ, মালাধর বসুর ভাগবতের অনুবাদ, শ্রীকৃষ্ণ বিজয়, এছাড়াও বিজয়গুপ্ত নারায়ণ দেব ও বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বন্ধুরা, এরপর চৈতন্য পর্ব। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীকে মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে চৈতন্য যুগ বলা হয়ে থাকে। চৈতন্যদেব নিজে কোনো সাহিত্য রচনা করেননি, কিন্তু তার দিব্য আবির্ভাব বাংলা সাহিত্যকে এত বেশি প্রভাবিত করেছিল, এত বেশি সমৃদ্ধ করেছিল যে ষোড়শ শতাব্দীকে মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। এই যুগের সাহিত্যিক নিদর্শনগুলির মধ্যে চৈতন্য জীবনীকাব্য, বৈষ্ণব পদাবলী, এছাড়াও চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল এ যুগের অন্যতম রচনা। চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি মুকুন্দরামের আবির্ভাব এই শতকেই। চৈতন্য জীবনীকার কৃষ্ণদাস কবিরাজের জন্ম এই যুগেই। বন্ধুরা, এরপর আসব চৈতন্যোত্তর পর্ব। সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দী মধ্যযুগের ইতিহাসে চৈতন্যোত্তর পর্ব বা চৈতন্য উত্তর যুগ নামে অভিহিত করা হয়। বন্ধুরা, এই সময়ে সাহিত্যিক নিদর্শনগুলির মধ্যে হল মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল কাব্য, রামায়ণ ও মহাভারতের অনুবাদ, বৈষ্ণব পদাবলী ও শাক্ত পদাবলী, আরাকান রাজসভার মুসলমান কবিদের প্রণয়মূলক উপাখ্যান, গাথা সাহিত্য, বাউল গান প্রভৃতি এই যুগের সৃষ্টি। সাধক কবি রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য এবং অন্নদামঙ্গলের রচয়িতা ভারতচন্দ্র রায় এই যুগে তিন বিশিষ্ট কবি প্রতিভা। বন্ধুরা, এরপর এরপর আসব আধুনিক যুগ। ঊনবিংশ শতাব্দী থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত রচিত সাহিত্যকে আধুনিক কালের সাহিত্য বলে অভিহিত করা হয়। আঠেরোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর মিশনের মধ্য দিয়ে বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূত্রপাত ঘটে। আধুনিক যুগকে আবার চারটি যুগে বা পর্যায়ে ভাগ করা হয়। এক, বাংলা গদ্যের প্রস্তুতি পর্ব। দুই, প্রাক রবীন্দ্র যুগ। তিন, রবীন্দ্র যুগ। চার, রবীন্দ্রোত্তর যুগ। শুরুতেই বাংলা গদ্যের প্রস্তুতি পর্ব। আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপকবৃন্দ ও রামমোহনকে এই পর্বে অন্তর্ভুক্ত করা হয়। সেই সঙ্গে হুগলির শ্রীরামপুরে Serampore mission, Serampore mission press এবং বিভিন্ন পত্রপত্রিকা এই সময়ে বাংলা গদ্য সাহিত্যের বিকাশকে ত্বরান্বিত করেছিল। বন্ধুরা, এরপর আসবো প্রাক রবীন্দ্র যুগ। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুগের বিস্তার। যদিও উনিশশো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের বয়স হয়েছিল চল্লিশের কাছাকাছি এবং তার বেশ কিছু কাব্য, উপন্যাস ও গল্প এই সময়ের মধ্যে রচিত হয়েছিল, তবু রবীন্দ্র প্রভাব বলতে যা বোঝায় তা তখনও পড়েনি। এই পর্বে যারা আবির্ভূত হয়েছিলেন তারা হলো রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, বিহারীলাল চক্রবর্তী, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ প্রতিভাবান সাহিত্যিকবৃন্দ।
বন্ধুরা, এরপর আসবো রবীন্দ্র যুগ। এই যুগকে স্বয়ং রবীন্দ্রনাথ অসংখ্য রচনা দ্বারা সমৃদ্ধ করেছেন। বহু কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ লিখে বাংলা সাহিত্যের ভাণ্ডারকে পূর্ণ করেছেন। রবীন্দ্রনাথের পাশাপাশি সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, কাজী নজরুল ইসলামের আবির্ভাব ঘটিয়েছিল এই সময়েই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও দ্বিজেন্দ্রলালের মতো বিশিষ্ট প্রতিভাধর শিল্পীরা এই যুগে তাদের সাহিত্যিক নিদর্শন রেখে গেছেন। বন্ধুরা, এরপর আসব রবীন্দ্র উত্তর যুগ। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের মহাপ্রয়াণের পর সাম্প্রতিক কাল পর্যন্ত এর বিস্তার। এই যুগে আবির্ভূত হয়েছিলেন বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ কবি ও ঔপন্যাসিকগণ। নব নব সাহিত্য সৃষ্টির দ্বারা বাংলা সাহিত্যের বৈচিত্র্য সাধন করেছেন তারা। সত্তর ও আশির দশকে যারা বাংলা সাহিত্যে আবির্ভূত হয়েছেন, তারাও গত কুড়ি বাইশ বছর ধরে আপন প্রতিভায় বাংলা সাহিত্যের ধারাকে প্রবাহমান রাখবার চেষ্টা করেছেন তারাই। তাহলে বন্ধুরা, মাত্র দশ মিনিটের মধ্যে আমি বাংলা সাহিত্যের যুগবিভাগটি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।